কি হয়েছে তোমার?
আমার পেটটা ব্যথা করতেছে প্রচুর।
পেট ব্যথা করতেছে? আচ্ছা তুমি এমন করো না, একটু শান্ত হও।
আরে আমার পেট ব্যথা করতেছে, তোমার যদি হইতো তুমি বুঝতা।
আরে বুঝছি তো বউ, শোনো শোনো শোনো, তুমি একটু শান্ত হও।
ও হ্যাঁ বলো,
তাহলে আমি এক কাজ করি, আমি ডাক্তারখানায় যাই, গিয়ে আমি হ্যাঁ আমি ডাক্তার নিয়ে আসি।
কি তাড়াতাড়ি করো, আমি সহ্য করতে পারতেছি না, আমার ব্যথা করতেছে অনেক।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তুমি থাকো, আমি গেলাম।
ও
হ্যাঁ তুমি থাকো।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। ও ও ও ও ও প্রচুর ব্যথা করতেছে, এখনো আসে না। এতক্ষণ লাগে ডাক্তার নিয়ে আসতে? আমি ময়রা চলে আসবে, আমি ময়রা চলে আসবে। ও আল্লাহ, ও দেখো ডাক্তার আনতে গিয়া ও ডাক্তার হয়ে রয়েছে।
আইন আইন ম্যাডাম, আমার বউর পেট ব্যথা করতেছে প্রচুর, আপনি একটু কষ্ট করে তাড়াতাড়ি আইন, তাড়াতাড়ি আইন আইন
অ্যাকশন।
আইন ম্যাডাম, আইন আসেন। এই যে এই যে
কি সমস্যা ওনার?
ম্যাডাম, ওনার ওনার পেট ব্যথা করতেছে, একটু চেক আপ করে ম্যাডাম।
আচ্ছা আমি দেখছি।
আমার বউ কি হয়েছে?
কখন থেকে শুরু হয়েছে?
আজকে দুই দিন, আপনি ভালো করে একটু দেখেন, একটু চেক আপ করেন।
ও
একটু জোরে নিঃশ্বাস নেন তো।
ডাক্তার ম্যাডাম,
ম্যাডাম আমার প্রচুর ব্যথা করতেছে, আর পারছি না।
ম্যাডাম কি হয়েছে আমার বউর একটু খুলে বলেন না।
আপনি একটু বাইরে যান, আমি একটু ওনার সাথে কথা বলব।
আমার বউ তুই বাইরে যাবো না আমি।
আরে তুমি বাইরে যাও,
আপনি একটু বাইরে যান, আমি একটু ওনার সাথে কথা বলবো।
ও আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ভালো করে একটু চেক আপ করেন, আমি
আমার অশান্তি লাগতেছে, বাইরে যাও।
আচ্ছা
গেলাম।
যত সব।
কোনো চিন্তা করবেন না, আমি চেক আপ করছি।
আপনি উঠে বসেন।
আপনি উঠে বসেন।
ম্যাডাম আমার কি হয়েছে আমার একটু খুললে কোন।
আপনাকে থেরাপি দিতে হবে। আপনার যে সমস্যা ওটার জন্য আপনাকে থেরাপি দিতে হবে।
আমি তখনই ভাবছি যে আমার থেরাপি তো, স্বামীটা তো ম্যাডাম বুড়ো হয়ে গেছে, ও কিছুই পারে না, এজন্য আমি জানি যে আমার এটা দিতে হবে। এখন কি করতে হবে বলেন আমাকে।
আমার স্বামী তো অনেক বয়স হয়ে গেছে, ও আর পারছে না। এখন কি করতে হবে ম্যাডাম এটা আমাকে বলেন।
আমি আগেই বুঝতে পেরেছিলাম আপনার হাজব্যান্ড পারে না আপনাকে। কোনো চিন্তা করবেন না, আমরা তো ডাক্তার, আমরা সব রোগের চিকিৎসা করে থাকি, আমাদের কাছে সব রোগের চিকিৎসা আছে।
ম্যাডাম আপনি জানেন আমার শরীরে যদি এখানে একটা ডিম নাকি ডিম ফাটে যাবে। এখন কি করতে হবে আপনি একটু আমাকে বলেন, আমি আর পারছি না।
আচ্ছা আচ্ছা, আপনি চিন্তা করবেন না, আমি চেষ্টা করে দেখছি।
তাড়াতাড়ি করেন না একটু,
আপনার শরীরে এত উত্তেজনা,
আমার স্বামীটা কিছু পারে না, আপনি আমাকে একটু কিছু করেন, আমি আর পারছি না। আপনাকে অনেক আমার মনটা আপনি অনেক শান্তি দিয়েছেন। আর ওই বুইড়ায় কিচ্ছু পারে না, আমার প্রত্যেকদিন জ্বালা যন্ত্রণা আমি অনেক সহ্য করি, কিন্তু কারো বলতে পারি না। এই জন্য আমি একটা বায়না ধরছি, দইরা দইরা যে আপনারা আনাইছি আপনারা।
আপনি তো দেখি অনেক চালাক।
ও অনেক ম্যাডাম অনেক সান্ত্বনা দিচ্ছেন আপনি আমাকে। আমার স্বামী যা না পারে আপনি দিতে পারছেন, আমি অনেক সান্ত্বনা আপনার কাছে পাইছি।
আচ্ছা চিন্তা করবেন না, আবার যখন এরকম হবে আমাকে ডাকবেন, আমি আসবো, আবার আপনাকে এমন সাহায্য দিব।
ঠিক বলছেন, আমি এমন একটা বায়না ধরলই ও বুইড়া গিয়ে তোমার আনবো, কি মজা হইবে।
বউ, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
না না, আপনার ওয়াইফের কিছু হয়নি, ও জাস্ট একটু থেরাপি দিতে হবে তো, এই জন্য একটু জাস্ট মেডিসিন।
ও ও ম্যাডাম, কি কি হয়েছিল? হ্যাঁ
না, টেনশন করবেন না, ভয়ের কিছু নেই, এখন ঠিক হয়ে যাবে। আমি যা ওষুধ দিয়েছি তা কিছুক্ষণ পরে ও ঠিক হয়ে যাবে।
জি,
এখন তাহলে আমি চলি, আর আমি তো আছি, কিছু হলে পর আমাকে ডাকবেন, আমি তো আছি।
আচ্ছা ঠিক আছে, জি জি,
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলেন, ঠিক আছে বউ তুমি থাকো, ডাক্তারে দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আসেন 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 ম্যাডাম।
চলুন।
আমার ভিজিটটা আরে তুমি যাও না।
আচ্ছা চলুন। আচ্ছা ঠিক আছে, আসেন আপনি।
কেমনে জ্বালা মিটাইতে হয় তা আমি বুঝি ভালো করে। বুইরা পারস না, খালি ভাগ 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 সারাক্ষণ খালি জড়বড়া জুড়ি পারসা পারছি শালা বুইরা যত খারাস। ও ডাক্তার আমার মনটা শান্ত করে দিয়ে গেল। আরে আবার যে কবে আবার এমন একটা একটা অভিনয় করবো, আবার ডাক্তার পাইয়া যাবো আমি, কি শান্তি। আমি এখন যাই দেখি যে কি করে। শান্তি। ও।